ওয়াল্লাযীনা এবং যারা, ওয়াল্লাযীনা অর্থ কি? এবং যারা, কাফারু, কাফারা ইয়াকফুরু অর্থ কি? অবিশ্বাস করা, অস্বীকার করা। আর একটা অর্থ কি আছে?
কুফ- কুফরি করা।
গোপন করা, গোপন, গোপন করা।
হুম,
যেমন যারা কৃষক তাদেরকে কি বলা হয়? কাফির বলা হয় কৃষকরাও।
কৃষক।
জি।
আর কৃষকের আর আরবি একটা আছে কি? কাফির। তার কারণ হলো তাদের কার্যাবলীর কারণেই তারা কাফির। তারা তারা কৃষকরা হচ্ছে বীজ, ফসলের বীজটাকে জমিতে ছড়িয়ে দিয়ে সেটা মাটি দিয়ে কি করে? ঢেকে দেয়, ঢেকে দেয় বা গোপন করে। এই জন্য তাদেরকে কোরআনে এক জায়গাতে বলা হয়েছে তারা হলো কাফির। কিন্তু এই কাফির আর এই কাফির কিন্তু একই না, বুঝতে পেরেছেন?
জি।
কিন্তু বানান এক।
বানান এক।
ও।
যেমন এই যে কাফারুর বহুবচন কাফারা, কাফেরের বহুবচন কিন্তু কুফফার। আবার যারা কৃষক তাদের বহুবচনও কিন্তু কুফফার।
কুফ।
বহুবচনও এক, মানে এক বচন বহুবচন সবই কিন্তু এক, কোনো পার্থক্য নাই।
ও।
রুট লেটারও এক।
ও, কাফ।
তাহলে ওয়াল্লাযীনা কাফারু, যারা অবিশ্বাস করে বা কুফরি করে, ওয়া কাযযাবু, এবং তারা মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, বিআয়াতিনা, আমার নিদর্শনাবলী, উলাইকা, এবং উহারা। তাহলে এখানে কাযযাবা ইউকাযযিবু কয় নাম্বার ফর্ম? কাফারা ইয়াকফুরু নুন প্যাটার্ন, কাফারা ইয়াকফুরু নুন প্যাটার্ন। আর কাযযাবুটা কোন প্যাটার্ন?
দুই নাম্বার ফর্ম।
দুই নাম্বার ফর্ম।
দুই নম্বর
হ্যাঁ, কাযযাবা ইউকাযযিবু, এটার মাসদার হলো তাকযীব। বিআয়াতিনা, আয়াতুন শব্দের অর্থ হলো নিদর্শন, সাইন, আলামত। আবার আয়াতিনা আবার কোরআনের আয়াত। তার কারণ কি? কোরআনের আয়াতের মধ্যে তো আল্লাহ তাআলার নিদর্শনাবলীর বর্ণনা রয়েছে, ঠিক না? আল্লাহ তাআলা যে দুনিয়াতে যে নাজ নিয়ামত দান করেছেন, দুনিয়ার যে সৃষ্টি, এই সৃষ্টির ব্যাপারে কোরআনের মধ্যে কিন্তু স্পষ্ট বাণী রয়েছে, সকল সৃষ্টির ব্যাপারে বিস্তারিত বর্ণনা রয়েছে।
জি।
এইগুলোকে যারা অস্বীকার করে, উহারা, উলাইকা, এটা কিসের প্লুরাল? জালিকা বা তিলকার প্লুরাল। তাই উহারাই আসহাব মানে সঙ্গী, নার জাহান্নাম। আমরা আগেও বলেছি যে নার শব্দটা যদি আলিফ লাম মুক্ত হতো তাহলে এর অর্থ হতো আগুন, আর যদি নার শব্দটা আলিফ লাম যুক্ত হয় তাহলে তার অর্থ হয় কি? আগুনের, আগুন যেখানে কি হয়, হ্যাঁ, প্রজ্বলিত করা হয়, সে জাহান্নাম হচ্ছে নার।
প্রজ্বলিত।
হুম ফিহা খালিদুন, হুম তারা, তারা কারা? এই যে যারা কাফারু কাজ্জাবু, তারা হচ্ছে হুম, তারা ফিহা, ফি মানে মধ্যে, হা মানে হচ্ছে কি জাহান্নাম, এই যে নার জাহান্নাম, খালিদুন এটা ইসমে ফাইল, খলাদা ইয়াখলুদু, সেখান থেকে উখলুদ আমর, লা তাখলুদ নাহি, খালিদুন ইসমে ফাইল, তাহলে খালিদুন খালিদানি খালিদুনা, তাহলে এটা কিন্তু বহু বচন, এবং এইটা কিন্তু কি সাবজেক্ট।
দুনা।
কারা? তারা, তারা কি? তারা হচ্ছে চিরস্থায়ী, তারা কি চিরস্থায়ী, বুঝতে পেরেছেন তাহলে? আর আসহাব শব্দের এক বচন কি?
সাহিবুন।
সাহিবুন। এবং এই আসহাব শব্দটা কিন্তু ভার্ব হিসেবেও ব্যবহার হয়, সেটা হলো সিন প্যাটার্ন থেকে যখন আসে, সহিবা ইয়াসহাবু, সহিবা ইয়াসহাবু।
Yes.
আচ্ছা, তারপরের আয়াত হচ্ছে চল্লিশ নম্বর আয়াত। ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। ইয়া বানি, হে বনি ইসরাঈল, উযকুরু, তোমরা কি করো? স্মরণ করো, নিয়ামাতি, আমার নিয়ামত, আমার অনুগ্রহ, আমার ফজল, যা আমি তোমাদের উপর কি করেছি, যে অনুগ্রহ আমি তোমাদেরকে করেছি। ওয়াউফু, এবং তোমরা পূর্ণ করো, বিআহদি, আমার সাথে কৃত অঙ্গীকার, উফি বিআহদিকুম, তাহলে আমিও কি করব? তোমাদের সাথে কৃত অঙ্গীকার আমিও পূরণ পূর্ণ করব। ওয়া ইয়ায়া ফারহাবুন, কেবলমাত্র আমাকেই তোমরা কি করো? ভয় করো। যেমন সব জায়গায় দেখবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যত জায়গাতে ইয়া ইয়াকা পাবেন সেটা আগেই পাবেন, বাক্যের শুরুতে পাবেন। আর এই ইয়াকা তাকিদের জন্য, কেবলমাত্র, শুধুমাত্র, এরকম আর কি। তাহলে বনি ইসরাইল বানা ইয়াবেনি, বানা ইয়াবেনি, বানু, ইবনুন শব্দের অর্থ কি? পুত্র বা ছেলে। আর এর মৌলিক রূপ হচ্ছে বানাউন।
আর এটার এটা একটু বহু বচন বানুনা, কোরআনের মধ্যে দেখবেন বানুনা শব্দটা আছে, কল কনাতির আল বানিনা ওয়াল কনাতিরা, কোরআনের মধ্যে কিন্তু আছে বানিনা। আর ইসরায়েলকে ইয়াকুব আলাইহিস সালামের
বংশ
বংশধর
বংশধর, অর্থাৎ তার নামই হলো ইসরাইল, বুঝতে পেরেছেন? অপর এক ওই ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হচ্ছে কি? ইসরাইল, বুঝতে পেরেছেন?
ইসরায়েল।
তাহলে ইয়া বানি ইসরাইলা, ইয়া হরফে নিদা কিন্তু এখানে বানির ইয়াটা কি? হরফে নিদা, বুঝতে পেরেছেন?
নিধা
আর বানি ইসরাইল এটা মুদাফ মুদাফ ইলাইহি। আমরা একটা নিয়ম পড়েছিলাম না যে হরফে নিদার পরে মুনাদাটা যদি কি হয়, মুদাফ হয়, তাহলে সেটা কি হবে? মানসুব হবে, জবর বিশিষ্ট হবে।
জবর হবে,
আর মুনাদাটা যদি মুফরাদ হয় তাহলে পেশ বিশিষ্ট হবে।
বেশ বেশ।
তাহলে উযকুরু, উযকুরু এটা আমর, এটা জাকারা ইয়াসকুরু, নুন প্যাটার্ন। নি'মাতি, নি'মাতি, নি'মাতি এখানে শেষে কিন্তু ইয়া মুতাকাল্লিম আছে। নি'মাতি, নি'মাতুন শব্দের অর্থ কি? অনুগ্রহ। নি'মাতুন শব্দের অর্থ হলো অনুগ্রহ। তাহলে নি'মাতি অর্থ কি? আমার অনুগ্রহ। কাদের উপরে? আলাইকুম, তোমাদের উপরে। আলা মানে উপরে, কুম মানে কি? তোমাদের। তাহলে আমার অনুগ্রহ কাদের উপর আমি করেছি? তোমাদের উপর অনুগ্রহ করেছি। আনআমতু আলাইকুম, আমি কি আনআমতু, এটা হচ্ছে নাআমা ইয়ানআমু। নাআমা এটা একটা এক নাম্বার ফর্ম থেকেও ব্যবহার হয়, আর এখানে ব্যবহার করা হয়েছে কিন্তু চার নাম্বার ফর্ম থেকে, ঠিক আছে? আনআমা, আনআমা, আনআমু, আনআমাত, আনআমাতা, আনআমনা, আনআমতা, আনআমতুমা, আনআমতুম, আনআমতি, আনআমতুমা, আনআমতুন্না, আনআমতু, আনআমনা।
জি।
এখানে সব অতীতকালীন ক্রিয়া। তার মানে আমি তোমাদেরকে উপরে তোমাদেরকে কি করেছি? নিয়ামত দান করেছি। সেই নিয়ামতকে, নিয়ামতে তোমরা কি করবে? স্মরণ করবে। আমি তোমাদের উপর যে নিয়ামত দিয়েছি, তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতের স্মরণ তোমরা করো। ওয়াউফু, এবং তোমরা কি করো? পূর্ণ করো। ওয়াফা, ওয়াফা, ওয়াফা এটা মাদি। ওয়াফা এটা কি? মাদি। ওয়াফাটা কি? মাদি। আর এটা এখানে ব্যবহার হয়েছে কিন্তু চার নাম্বার ফর্ম থেকে। কয় নাম্বার ফর্ম? চার নাম্বার।
চার।
অর্থাৎ আউফা ইউফি, আর আমর কি হবে? আউফি। কিন্তু আউফি, আউফিয়া, আউফু বহু বচন।
ও
আউফি, আউফিয়া, আউফু মানে তোমরা কি করো? পূর্ণ করো। বিআহদি আমার সাথে কৃত অঙ্গীকার। এখানে বি, বিটা কিন্তু সঙ্গে বোঝাচ্ছে, বিটা কি সঙ্গে, তার মানে আমার সাথে যে অঙ্গীকার তোমরা করেছো সে অঙ্গীকার তোমরা কি করো? পূর্ণ করো।
পূর্ণ।
আউফু বিআহদি উফি বিআহদিকুম, তাহলে আমি কি করব? পূর্ণ করব তোমাদের সাথে আমি যে ওয়াদা করেছি। কিসের ওয়াদা? হ্যাঁ, জান্নাতের ওয়াদা। কিসের ওয়াদা?
জান্নাত।
উফি বিআহদিকুম, উফি বিআহদিকুম, এটা কিন্তু ফার্স্ট পারসন, এটা মুদারি। উফিটা কি? মুদারি। বিআহদিকুম তোমাদের সাথে কৃত অঙ্গীকার। ওয়া ইয়ায়া কেবলমাত্র আমাকেই। আর সূরা ফাতিহায় কি আছে? ওয়া ইয়া কা, কেবলমাত্র তোমাকেই বা তোমারই।
হ্যাঁ,
আর এখানে কেবলমাত্র আমাকেই। ফারহাবুন, তোমরা কি করো? ভয় পাও, ভয় করো।
ভয়।
আচ্ছা, এখানে চল্লিশ পর্যন্তই থাক, একটা ভাঙটা থাক, মানে একটা কি সংখ্যা বলে এটাকে?
জোড়া সংখ্যা।
হ্যাঁ, পূর্ণ
পূর্ণ সংখ্যা।
জোড় সংখ্যা, জোড়।
সংখ্যা এ পর্যন্তই থাক। আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে একচল্লিশ থেকে শুরু করবো আল্লাহ তৌফিক দিলে। তা আমরা এখানে মোটামুটি কোথায় এসে চলে গেল আবার? এখানে তো মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন কোন ভাবটা কোন জায়গা থেকে আসছে। ইরহাব, ইরহাবু, ইরহাব, ইরহাবটা কোত্থেকে আসছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রহিবা ইয়ারহাবু, রহিবা ইয়ারহাবু, সেখান থেকে আমর কি? ইরহাব। তাহলে ইরহাব, ইরহাবা, ইরহাবু, ফারহাবু, বুঝতে পেরেছেন? আর এখানে কিন্তু কিন্তু ফারহাবু এরপরে নি, কিন্তু এখানে একটা ইয়া পড়ে গেছে, এখানে নি ছিল, ফারহাবু নি এরকম ছিল কিন্তু, যে তোমরা কেবলমাত্র কি করো? আমাকেই ভয় করো।
হয়।
সবাই বুঝেছেন তো? এখানে নিটা কিন্তু এই মনে করেন না যে বহু বচনের সাথে নি, এই নিটা আমরা জানি যে বলেন তো মাদি হচ্ছে মাবনি, আমরও কিন্তু মাবনি, বুঝতে পেরেছেন? এখন আপনি এর সাথে যদি আপনি ই আনেন, ইয়া মুতাকাল্লিম আনেন, তাহলে তার সাথে একটা কি আনতে হবে? জের যুক্ত নুন আনতে হবে, বুঝতে পেরেছেন? এই নুনটা কিন্তু সেই নুন, এই জন্য এটার শেষে একটা ইয়া ছিল, যেমন রব্বি, আমরা সবসময় কি রব্বি মাত করি? মাত করি না কিন্তু।
করি না ওস্তাদ।
রব্বি শরহলি, এখানে কিন্তু রব্বি মাত করি না, এখানেও একটা ইয়া মুতাকাল্লিম ছিল। তো ঠিক আছে, এই পর্যন্ত আজকে আমাদের থাক, পরবর্তী ক্লাস সোয়া সাতটায় বিরতি, পরবর্তী ক্লাস পর্যন্ত।